ডাইনি একটা কেক শুদ্ধ খেয়ে এনেছে, একটা কেক শুদ্ধ খেয়ে এসেছিস তুই।
कल शायद ভিডিওর ইন্ট্রো দেখে তো বুঝতেই পারছো কি হতে চলেছে। তো হ্যাঁ, আজকে আমার একটা ফ্রেন্ডের জন্মদিন, তো সেই জন্মদিনের উপলক্ষেই যাচ্ছি। তো তার আগে কেক কেনার জন্য আমরাই এসছি। তো দোকানে এসে চলে এসেছি কেনার জন্য কেক, আরও কী সব ফাটাস ফুটাস করে ফাটায় সব, এইসব নিয়ে নিলাম। তো নেওয়ার পরে চলে গেলাম। এরা অনেকবার কল করেছে, এরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। তো ফাইনালি আসলাম। আসার পর এইসব কিছু রেডি করছি, ওকে সব দিচ্ছি, এগুলো পড়াচ্ছি, কী সব নাম টাম জানি না, যাই হোক ওকে দিলাম। দেওয়ার পরে বেশি লেট করলাম না, আমি কেক টেক সব বার করে রেডি করে নিচ্ছি। ওর বান্ধবীরা এসছে। সব দেখো কেকটাও কত সুন্দর, তাই না? কেকটার স্মেলটা খুব সুন্দর ছিল। তো এই সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন হবে কেক কাটিং। তো তোমরা দেখতে থাকো।
জলদি চিন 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 দেখি কেমন হয়েছে।
কতক্ষণ বলেই যাচ্ছি লাইটার লাইটার, তো কেউ লাইটার আনেনি। ওয়েটার দাদা এসে তারপর লাইটার দিয়ে গেল, দেন তারপরে কেক কাটিং হলো। তো এসে আমাকে কেক খাইয়ে দিল, কেকটা খুব টেস্টি ছিল। তো তারপরে হচ্ছে এখন ফটো সেশন, সবাই ফটো ক্লিক করছে। তো ফটো ক্লিক করছে ওরা, আমি কেক কাটছি। আর এত বড় কেক তো আমরা খেতে পারবো না, আর একা একা খাবো না, এত লোক আছে এখানে, তার জন্য সবাইকে কেক বিলি করার জন্য আমি চলে গেলাম কেক দিতে। সব টেবিলেই দিয়ে এসেছি যারা যারা এসেছিলো। এত বড় কেক খেলে আমাদের বিরিয়ানি আর পেটে ঢুকবে না, এত বড় কেক খেতে গেলে সবাই।
ডাইনি একটা কেক শুদ্ধ খেয়ে এনেছে, একটা কেক শুদ্ধ খেয়ে এসেছিস তুই।
আমাদের টেবিলের পাশে আরেকটা টেবিলেও বার্থডে হচ্ছিল, তো ওরাও আমাদের এসে কেক দিয়ে গেল। তো এই কেকটাও বেশ টেস্টি ছিল। তো খাওয়ার পরে এখন বসে আছি আমরা বিরিয়ানির জন্য। জলদি আসো, রাত হয়ে গেল, আমাদের বিরিয়ানিটা দিয়ে যাও, আমরা খেয়ে চলে যাই। তো আমাদের বিরিয়ানি খাওয়া তো কমপ্লিট, কিন্তু এদিকে বার্থডে গার্ল আর বার্থডে গার্লের <clears throat> ওনার এখনও খাওয়া শেষ হয়নি। তো ওরা এখন খেয়ে নিল, এখন আমরা যাব বাড়ি।
এই যে আমার হাতে যেটা রয়েছে ফটাস করে ফুটুস করে ফাটায় না, ওই নাম জানি না, তো এটা ভেতরে ফাটানোর মানে অনুমতি নেই, তো আমি বাইরে এসে ফ্রাস ফাটিয়ে দিলাম। তো এখন যাচ্ছি বাড়ি, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। ততক্ষণের জন্য টাটা গাইস, তোমরা অনেক ভালো থেকো। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে একদম ভুলো না। পেজটাতে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই ফলো করে দিও। টাটা গাইস, ভালো থেকো।